ਚੜੇ ਤੇਰੀ ਲੋਰ ਨੀ ਸਿਸਰਾਲੇ ਨੂੰ ਨਾ ਆਉਂਦਾ ਯਾਰਾ।
Hi guys, welcome to my channel Mister Foysal Khan and welcome to my another video. So guys, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকে আমি চলে এসেছি, I hope আপনারা গেস করতে পারছেন যে আমি কোথায় আছি। হ্যাঁ, এখন আমি আছি রাজশাহীতে। আর আমার সাথে আছে দুই লোকাল, একটা হচ্ছে নাহাব এবং আরেকটা হচ্ছে রেহান। আর তারা বলতেছে মামা এখন রিক্সা দিয়ে ঘোরাফেরা বাদ দিয়ে এখন চলো কিছু খাওয়া দাওয়া করে আসা যাক। সো তারা যেহেতু বললো এই জন্য আমি আর রূপক ভাই রাজি হয়ে গেলাম। আর এখন আমরা চলে এসেছি সেই বিখ্যাত বিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর দেখতে পাচ্ছেন তারা তিনজন আগে আগে চলে যাচ্ছে এবং আমি পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। প্রায় দশ মিনিট অপেক্ষা করার পরে আমরা চারজন বসার জায়গা পাই। আর ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন যে মানুষ একদম ভরপুর। আর আমি বসেছিলাম, আমরা চারজন বসেছিলাম একদম শেষের দিকে। আর এখানে বসে থেকে আমি একটু চাল ভাজা খাচ্ছিলাম আর ভাবতেছিলাম খাবারটা কখন আসবে। আর অপেক্ষা করতে করতে দেখি যে আরও বেশি দেরি লাগতেছে। পরে রূপক ভাইয়াকে বললাম যে তুমি এখান থেকে চাল ভাজা নিয়ে খাও। পরে বলতেছে যে আমি খাবো না। সো আমি বললাম যে খাও একটু, সমস্যা নাই, খাবার আসতে এখনও দেরি আছে। সো ফাইনালি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পরে আমাদের খাবারটা চলে আসে। আর আমরা অর্ডার দিয়েছি চাপ এবং নান রুটি। আর এটা নাকি এখানকার অনেক স্পেশাল, এই জন্য বেসিক্যালি এটা অর্ডার দিয়েছি। তারপরে দেখি নাহাব মামা মুখের ভিতর আঙ্গুল ঢোকাই ফেলছে, মানে খাবারটা এতই গরম ছিল যে বেচারা বুঝতে পারেনি। তারপর আমি অল্প একটু ছিঁড়ে দেখলাম যে কেমন গরম। তারপরে এই ভর্তাটা দিয়ে একটু ট্রাই করতেছি, কিসের যেন ভর্তা, আমি আর রেহান মামা।
চাপটা অনেক সুন্দর। কেমন লাগতেছে? ভালো। ঢাকা থেকে ভালো না খারাপ? গরম আছে এই জন্য বেশি ভালো লাগছে না।
এখন আমি ট্রাই করতেছি। আর সত্যি বলতে খাবারটা মোটামুটি ভালোই ছিল। দু এক মিনিট অপেক্ষা করার পরে আমরা খেতে পারছি, কারণ অনেক গরম ছিল। এবং রেহানকেও জিজ্ঞেস করলাম যে কেমন লাগছে তোমার, সেও বলতেছে অনেক ভালো লাগতেছে। আর রূপক ভাইয়া ক্যামেরা ধরার সাথে সাথে রেহান মামার মুখ একদম অফ হয়ে যায়। মামাকে বললাম যে তুমি রাজশাহীর লোকাল ভাষায় কিছু বলো, কিন্তু রূপক ভাইয়া ক্যামেরা ধরার সাথে সাথে তার মুখ একদম অফ হয়ে যায়। এই জন্য অনেকবার বলার পরেও মামা আর কিছু বললো না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope এই ভিডিওটা আপনারা অনেক এনজয় করেছেন। সো যারা যারা এখনও লাইক, কমেন্ট এবং ফলো দেননি অবশ্যই দিয়ে দেন, এবং ইউটিউব থেকে যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখাচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।